এই তুই আর মাছ, এই ও মা আমার মাছ নিয়ে চলে গেছে। আ আ
লঙ্কা দিয়ে মারবো।
কি দিয়ে মারবি?
লঙ্কা লঙ্কা।
কি নুন দি? আহা হা, ও
ফ্যান বন্ধ, ওরে বাবারে, ফ্যান বন্ধ,
একটা বিকাল হয়ে গেছে আজকে, জাস্ট আমরা ঘুরে এসেছি, আগের ভিডিওটা তোমরা দেখেছো। এই যে জয়দা, খাবার দাবার কি আছে স্যার একটু দেখি, আমরা একটুখানি দেখি কি খাবার দাবার আছে।
হ্যাঁ কাকা, হ্যালো, চলে আসো।
কিচেনে ঢুকে গেছি, এবার একটু খাবার দাবারের দিকে যাবো আমরা। আচ্ছা, এখানে রয়েছে ভাত, ডাল, ফুলকপি আলু তরকারি, বেগুন ভাজা, আরে বাবা অনেক রকম মাছ, ও অনেক রকম খাবার দাবার কিন্তু একদম রেডি,
বেগুন ভাজা, মাছ ডিম কষা, মাছের ঝাল।
চাটনি পাপড় রেডি করছি।
সব রেডি হচ্ছে। এবার আমরা যাই, আগে খাইনি, জোর খিদে পাই গেছে।
হ্যাঁ চলো।
ফ্যান বন্ধ, ওরে বাবারে, ফ্যান বন্ধ।
কি রে ভাই,
বাবা বিশাল ঠান্ডা, ও বাবা।
খুব ঠান্ডা লেগেছে। চলো চলো চলো, খিদে পেয়ে গেছে, খাবার দাবার আসছে আস্তে আস্তে।
ফ্যান চলছে।
এই দেখো চলে এসছে কিন্তু খাবার দাবার, ফুলকপি আলু তরকারি, ডাল, এখানে এটা বেগুন, এটা কি
এটা বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী?
বেগুন সুন্দরী।
এ বাবা, এটা আবার কি সুন্দরী
না না, এটা বেগুন সুন্দরী না, এটা বেগুন হ্যান্ডসাম।
বেগুন? হ্যাঁ এ বাবা, বেগুনের সাইজ তো আলাদাই।
এই দে এই দে এই দে,
এই যে বেগুন, বেগুন,
বেগুন, আরে রাস্তায় যাচ্ছে গাড়ি করে আমরা যাচ্ছি, মানুষ কি দেখে? প্রকৃতি দেখে, জিনিসপত্র দেখে। আমার মা কি দেখে?
বেগুন,
বেগুন, বড় বড় বেগুন।
বেগুন।
মানে বড় বড় বেগুন, বড় বড়।
কি বলবো না সত্যি। আর আর শুধু বলছি এরকম বেগুন কিনতে পারে না। আরে বাবা, প্রদীপদা কি এখন ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে এসে বেগুন কিনবে? কি বলবো, বেগুনটা দেখো।
তোমাকে একটা বেগুন দিয়েছে আর মামিকে দুখানা বেগুন দিয়েছে। দেখ
এই তোকেও দুখানা
হুম,
না, এখানে একটা।
আমাদের সবাইকে দুটো করে দিয়েছে।
ওটা দুখানা আছে নেবা, ওটা দুখানা আছে দেখ।
নেবা ওই দেখ,
হ্যাঁ আতাল তুমি আতেল মারো।
তুমি আতেল বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট কেন থেকে, হাট হাট।
ও আমাকে নিবাতে চাইছিল। এই খাবো খাবো।
লঙ্কা দিয়ে মারবো।
কি দিয়ে মারবি?
লঙ্কা লঙ্কা।
কি নুন দি? এই যে এখন ভাত ডালগুলো সবকিছু সাইড টাইড করছি একদম কচি করে।
ও হো,
আবার বেগুন সুন্দরী আছে। যাই হোক, এই যে রাইস, সুন্দর রাইস, সবাই মিলে একদম সবাই মিলে খেতে বসে পড়েছি আমরা। একটু লেট হয়ে গেছে, তার কারণ একটাই, আমরা ওই খুব মানে চাপে পড়ে গেছিলাম, কারণ আমরা তো অনেকটা জায়গায় ঘুরেছি। হুম, যাই হোক।
আজকের ডালটা মনে হচ্ছে আরো ভালো।
আরো ডাল, আজকে তো কি ডাল বলো তো?
আজকে মুগ ডাল,
মুগ ডাল। বাহ, আবার পাঁপড় ভাজা চলে এসেছে পকেটে, দারুণ বেরিয়েছে নাকি?
সেন্টটা সেন্টটা খুব ভালো বেরিয়েছে।
আরে কচি কচি
মুগ ডাল দিয়ে বেগুন সুন্দরী দিয়ে
কচি করে আবার পাঁপড় ভাজা আসছে। ও ডালটা ঢেলে নি এরকম করে, খুব সুন্দর। চলো ভাতটা দিয়ে মাখামাখি এখন করা যাক, একটু কচি করে। ও হো হো,
বাবা জল দিয়েছো?
হ্যাঁ চলে যাবে।
হুম, বেগুন সুন্দরী
তুই খাচ্ছিস কি করে এবার?
অরুণদার কাছে পাওয়া যাচ্ছে না তো, তাই আমার এখানে খাচ্ছি। কি বলছো তুমি, কি বলছো?
হুম, এখন তুই বেগুন সুন্দরী খাচ্ছিস কি করে?
তুমি তো বেগুন সুন্দরী করো না, তুমি বেগুন ভাজা করো।
এই একই তো।
হুম হুম
তুই বলছিস বেগুন তো পছন্দই না।
আজকে কে খাবে না বলেছিল?
হ্যাঁ, ও মা তুমি তো খাবাই না বলেছিল।
নাই বলিনি একবার।
হুম, বলেছিল।
না, সাক্ষী আছি আমি।
হ্যাঁ,
আমি বলেছি না না।
বুড়াই পাহাড়ে গিয়ে বলেছে আমরা অনেক কিছু খেয়ে নিয়েছি, আমার আর খেতে ইচ্ছা করছে না, আমি আর দুপুরবেলা কিছু খাবো না।
হ্যাঁ দুপুরা।
হ্যাঁ বলছে দুপুরে খাবে না, বলেছিলি সন্ধ্যাবেলা খাবে না,
হ্যাঁ হ্যাঁ।
না নাটকগিরি তোমার বের করে
এটা
এ এ
দেবো।
বলেছে।
এ আমি আমি এটা বুঝি না, এ কখন কোন সাইড নিয়ে নেয় ঠিক নেই কোনো।
হুম না সন্ধ্যেবেলা কি এই আইটেমটুকু সন্ধ্যেবেলার জন্য?
হুম হুম
এটা স্ন্যাক্স।
হুম,
হুম, বুন্দা।
হুম হুম
তবে বেগুন সুন্দরী খাওয়ার ইচ্ছা ছিল, অরুণদার দোকানে গিয়ে কোনোদিনও খেতে পারিনি, তাই
হ্যাঁ, তাই এখানে খেয়ে নিলাম, মধুপুরে এসে।
মধুপুর সুন্দরী
সৌরদীপ দার জন্য মধুপুরেই খেয়ে নিলাম।
হ্যাঁ একদম।
Thank you, thank you.
Madhu Sundari.
এই রে লঙ্কা আমার পাতে রয়েছে, খাবা? দিলাম। হ্যাঁ, কেমন খাচ্ছ আপনি?
ভালো।
ভালো না?
দারুণ,
ও দারুণ, বাবা। অরুণদা
রোজই ভালো ভালো খাচ্ছি, কিছু বলার নেই, অসম্ভব ব্যাপার।
রোজই ভালো ভালো খাচ্ছে, কিছু বলো না, অসম্ভব ব্যাপার। আর সৌরভ দা তো খাওয়া দেখে বুঝতে পারে, খাওয়া দেখে বুঝে গেছি, কোনো ব্যাপার নেই।
পুরো কচি কচি।
একটু ডাল আসবে, ডাল দিয়ে একটু ভাত মাখবো, মেখে একটু খাবো। মানে বিশ্বাস করো খাওয়ার সময় মানে এত ভালো খাচ্ছি কি বলবো। আর দূর থেকে একটু ঘুরে এসেছি তো, এসে একটুখানি বাইরে মানে ঘরে গিয়ে একটু হালকা হয়েছে, হালকা হওয়ার পরে পেটটা জায়গা হয়ে গেছে, ব্যাস। এই যে ডাল নিয়ে নিচ্ছি এবার কচি করে। ও গরম গরম সার্ভ করছে, বুঝতে পারছো তো কি বলবো, কি ভালো হয়েছে বলো তো দাদা, মানে কিছু বলার নেই।
ডাল? হ্যাঁ অবশ্যই একদম। হুম, আমি তো প্রথমেই বলে দিলাম, খাওয়ার আগেই বলে দিই। ডালটা ভালো হয়েছে।
আর এদিকে ডিমের কারি, মাছের কারি, আহা মাছের ঝোল দিয়ে একদম জমিয়ে ভুড়ি ভোজ হচ্ছে তো।
তুই আমার ঢেলে আমার নিয়ে নি, আমি খাবো না। আমার হ্যাঁ
এই যে ডাল ঢেলে নিলাম, আহা হা, সাথে আবার ফুলকপি আছে এখানে হালকা করে।
ডাল দেবো।
বিশ্বাস করো একটু লেবু চিপে নিয়েছি আগেই, এরকম করে খাচ্ছি, আমার জোর খিদে পেয়েছে। আজ প্রথম বেগুন মাখে বললাম খেতে হবে না, থাকো আমি খাই না।
তাহলে বাড়ি থেকেও খাবি।
না তোরা বেগুন সুন্দরী করে খাবো,
ভাজা আলু কালো জিরে ছিটিয়ে দেবো।
এরকম লম্বা করে ভাজবা তাহলে খেতে পারি, না হলে কিন্তু খাবো না।
যেভাবে
ঠিক ঠিক আছে তো?
লম্বা ভাজি, বেটে ভাজি।
মায়ের কি বলে এটাকে, মায়ের কি এখন কি বলবো, মায়ের পিয়ে পিয়ে,
বেগুন বেগুন লম্বা আর
পিয়ে পিয়ে পিয়ে,
এখন মায়ের পিয়ে, তুই তুই মা মায়ের পিয়ে।
গোল কি? বেগুন তো বেগুনই, আর লম্বা আর গোল কি আছে?
হুম
তবে কে জানি এটা ছোট বেগুন বলে লম্বা,
হ্যাঁ
হুম
বড় বেগুন
এই একটা বেগুন না আঠারোখানা পিস করেছে, তাহলে বেগুন।
হ্যাঁ তো কি হয়েছে তাতে? তার মানে কি খেটেছে ব্যাপারটার উপরে, তার মানে কি আর মা কাটতে পারিনি।
হ্যাঁ আর কি হয়েছে? তাহলে কি হয়েছে?
খাবো না, কি করবি
বাবা কি মশলা।
তোকে খেতে হবে।
তোর মাছ খেয়ে নেবো আমি, দেখবি তুই?
হ্যাঁ
হুম হুম হুম
দে খেয়ে নেবো।
না খাবে না সত্যি করে।
দে।
হাত কেটে না পকেটে ঢুকিয়ে দেবো।
পকেট তোর কত বড় রে, হাতটা ঢুকে যায় তোর।
তোর পকেটে ঢুকাবো বলেছি।
ওর হাতগুলো দেখে না আমি আজকে গাড়িতে বসে ভাবছিলাম ওর হাতগুলো কোনটার সাইজ, মানে কিসের সাইজের মতো হবে, আমি সেটাই ভাবছিলাম।
হ্যাঁ
মানে একদিন
কি হয়েছে তোমার হাত?
মামি না থাকলে বলতাম।
এই যে একটু ভাত নিয়ে নিলাম, ব্যাস ব্যাস।
ভাত হুম আমাকে দিয়ে যাও একবারে,
হুম, কারণ ডিমের কারিটা তো নিতেই হতো। আহা হা হা, ও ও ফাটাফাটি, কি যে বলবো না।
একটু দাও।
কি হচ্ছে?
মামিকে বললাম তুমি উপরে গিয়ে চলে যাও, উপরে গিয়ে রেস্ট নাও।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছে আমি খুলতে পারি না। ধরো তুমি বাড়িতে ঝামেলা করে চলে এসছো,
হ্যাঁ
ধরো আবার কি, আমি তো আসিনি।
ধরো
না আমি
তারপর
ধরবা না তার খাও।
না
আচ্ছা ডিমের কারি দেখো, এই হচ্ছে ডিম। ওমা কুসুম মা খাও খাও খাও, খাও না, চলো দা
আমি আর খাবো না কিছু। আমি না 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 না, সরু সরু কিন্তু সরু
এ ভাই
বুঝে গেছে, চলো। খুব সুন্দর কারিটা কিন্তু লাল লাল, দারুণ লাগছে, দারুণ কালারটা মারাত্মক এসছে।
বলে কে ভাই আমার
ডিম দিয়ে এরকম ব্যাপারটা নিয়ে, আহা খাবে না।
খাবে না, লেট হয়ে গেছে।
হুম, কেমন খাচ্ছ তুমি বলো তো? ভালো খাচ্ছ? মালিক বলছে ভালো খাচ্ছি, আমরা তার থেকেও বেশি ভালো খাচ্ছি হয়তো বা। ডিমের কারিটা কেমন খাচ্ছ?
ভালো, ভালো করেছিস,
অসাধারণ করেছ,
একদম মানে কষা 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 রসা রসা।
একদম কষা।
হ্যাঁ ডিমটা খুব ভালো।
ও আর ডিম খাবে? খাবে?
নিয়ে তো খাচ্ছি।
হ্যাঁ খাবে না যখন বলে দিয়েছি তখন আমরা আমি কে আর
কি করে তোর হবে?
কি করে আমার হবে, ওয়েট কি করে কমবে বলতো? খেয়ে খেয়ে যদি ওয়েট কমে কোনো একটা আমাকে প্রাইস বলে দিও। মা তুমি মাছ খেলে না কেন?
হ্যাঁ মাছ ভালো লাগে না
খেতে ভালো লাগে মাছ? খাবে একটু? এই যে মাছ আছে, খাবে না? কাঞ্চন মল্লিক কেমন লাগছে মাছ? কালকের মতন টেস্ট নাকি কালকের থেকে খারাপ না ভালো?
বাবা, কাটা বার করা কায়দা দেয়।
হ্যাঁ
একবার বলেছিলাম ডাক্তার খেতে বসে কথা বলতে বারণ করেছে আমাকে।
কানের গোড়ায় দেবো তো, জানিস তো, বেশি বোঝে।
লঙ্কা দিয়ে খেলাবো।
লঙ্কা দে, দাঁড়া মাছটা খাই আগে, দাঁড়া।
হ্যাঁ
এই হচ্ছে মাছ। আ আ আ ও মাছ চলে গেল কেন? আচ্ছা আচ্ছা উপরে গেল। এই তুই আর মাছ, এই ও মা আমার মাছ নিয়ে চলে গেছে।
কি ফালতু ছেলে রে ভাই, এটা কেমন ফালতুগিরি করলো। মাছ নেই, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া তোর রাত্রেবেলা হচ্ছে। মাছটার ফ্রেশটা দেখো, এই লেভেলের মাছটার ফ্রেশ। এখানে এলে মাছটা কখনো মিস করবে না। মাছের যে টেস্টটা আগের দিনের মতনই লাগছে,
ওই জন্যই তো আজ সকালবেলায় জিজ্ঞেস করেছি ডিম খাবে না মাছ, আমি বলেছি মাছ। মাছটা কালকে যা খেয়েছি আর আজকেও যা খাচ্ছি, হ্যাঁ একদমই পুরো পুরো এত ফ্রেশ।
অন্যরকম, আলাদাই টেস্ট। এত ফ্রেশ আমি ভাবতে পারিনি ড্যামের মাছ।
আসলে ওই ড্যামের মাছ না, ওই জন্যই।
আর এদিকে অরিজিতা কি বলছে,
মনে হচ্ছে না পশ্চিমবাংলার বাইরে আছি, বাংলাতেই রয়েছি মনে হচ্ছে।
পশ্চিম বাংলাতেই মনে হচ্ছে। একদমই তাই, একদমই তাই। মাছটা সত্যি মারা খেয়ে দিয়ে চলে গেল, আর আমরা এখনো খেয়ে উঠতে পারিনি, কারণ আমাদের একটু ভাত বেশি লাগে, বুঝোই তো। আহা, কি যে বলবো, কি যে শান্তি, কি যে খাওয়া। এখনো চাটনি আছে, পাঁপড় আছে। ভিডিওটা বেশি লেন্দি করে লাভ নেই।
না না
মধুপুরে এলে ওয়েস্ট রিসর্ট অ্যান্ড ভিউতে আসতে হবে, ওয়েস্ট ভিউ অ্যান্ড রিসর্ট, তাই তো?
West view hotel.
হ্যাঁ, ওয়েস্ট ভিউ রিসর্ট বা হোটেল যাই হোক আসতে হবে। নাম্বার নিচে থাকলো।
না হলে এই খাবারের টেস্ট একদম,
এই খাবারের টেস্ট তোমরা পাবে না একদম। তোমরা যদি মনে হয় অন্য জায়গায় গিয়ে দেখো, পাবে না, চ্যালেঞ্জ। আমি খেয়ে এলাম তো, আমাদের একদম বুঝে গেছি, আমরা
কারণ লোকাল খাবার তো আজকে আমরা অনেক কিছুই ট্রাই করলাম
অনেক কিছু ট্রাই করেছি, বুঝে গেছি। কি বোঝো কি বোঝো নি?
একদম।
অবশ্যই বুঝে গেছি। নাকি পাপড়ি চাট নাকি ঘুগনি দিয়ে করে?
লোকাল কোনো খাবারই ভালো না। হ্যাঁ ঘুগনি দিয়ে, পাপড়ি চাট ঘুগনি দিয়ে করছে।
হ্যাঁ রে পোড়াবাসী গিন্নি করে একাদশী। যাই হোক, আমি বুঝে গেছি। নাম্বার কমেন্ট সেকশনে ফার্স্টে থাকলো, ডিটেলস জেনে নাও। তিন হাজার টাকায় দারুণ প্যাকেজ। আসো, তিনটে নাইট থাকো, থাকো, খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, এনজয় করো। তোমাদের জন্য Madhupur West View and hotel সবসময় আছে।